তোমরা মৃত্যুর পূর্বে তোমরা কি পরিপূর্ণ মুসলমান হইয়া তারপর কোথায় তোমরা কবরে আসবে। কারণ মুসলমান না হয়ে যদি কেউ কবরে যায় তাহলে তার রেহাই নেই। এজন্য আল্লাহ নিজেই বলেছেন, তোমরা মৃত্যুবরণ করিও না যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ পাক বলতেছেন, হে ঈমানদারগণেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি, কেমন ভয় করতে বলছে? বলছে যেমন করে ভয় করলে তোমরা খাঁটি মুসলমান হইতে পারো। শুধু ভয় করতে বলে না, ভয়েরও তো পরিমাপ আছে। বলছে ওই পরিমাণ ভয় করো যেই পরিমাণ ভয় করলে তোমরা পরিপূর্ণ মুসলমান হইতে পারো। তাহলে ভয় করতে হবে কি পরিমাণ, যার কোনো উদাহরণ দেওয়া যায় না। অনেক বেশি ভয় করতে হবে আল্লাহকে, প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহকে ভয় করতে হবে।
আল্লাহু।
আজকে আমাদের দ্বারা যত খারাপ কাজ সংঘটিত হইতেছে এর একটাই কারণ, আমরা আল্লাহ পাককে ভয় করি না। আল্লাহ পাকের ভয় আমাদের অন্তরে নাই। তো আল্লাহ পাকের ভয় অন্তরে যদি থাকে, যার আছে সে গুনাহের কাছ থেকে বাঁচতে পারে, আর যার অন্তরে আল্লাহ পাকের ভয় নাই সে যে কোনো কাজ তার দ্বারা করতে কোনো অসম্ভব কিছুই নয়। দুনিয়ার ভিতরে বিভিন্ন আইন আছে যে এই অপরাধ করলে এই শাস্তি, বিভিন্ন ধারা আছে। তো যারা এই শাস্তি সম্পর্কে জানে তারা ওই অপরাধ থেকে বিরত থাকে। কেন বিরত থাকে? যে আমি যদি এই শাস্তি করি তাহলে তো আমার কি, এই অপরাধ যদি করি তাহলে তো আমাকে এই শাস্তি পাইতে হবে, আমাকে তো দুনিয়ার প্রশাসন আমাকে কি দেবে, এই শাস্তি দিবে, আমাকে জেলে যাইতে হবে। কেন? ওই যে আমার ওই অপরাধের ওই যে ভয় অন্তরে কাজ করতেছে যে না, এই অপরাধ করলে আমাকে শাস্তি পাইতে হবে। আর যদি আমাদের অন্তরে যদি এই ভয়টা থাকতো যে আজকে আমি অপরাধ করতেছি, আল্লাহ পাক তো আমাকে জাহান্নামে দিবেন, আল্লাহ পাক তো আমাকে শাস্তি দিবেন, এই অন্তরে যদি এই ভয়টা থাকতো তাহলে তো আমরা পরিপূর্ণ মুসলমান হইতে পারতাম।
এখন আমরা যে কোনো কাজ করতেছি, আল্লাহর ভয় নাই, মালে ভেজাল দিতেছে, কি নাই, অন্তরের ভিতরে ভয় নাই। যেমন একটা ঘটনা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জামানায় সে যখন খলিফা ছিলেন, তখন সে তো রাতের বেলা ঘুমাইতেন না, প্রায় সময় ঘুরে ঘুরে দেখতেন। তারা তো অনেক আল্লাহওয়ালা ছিলেন, তারা দেশ পরিচালনা করতেন এবং কার কি প্রয়োজন এটা কি তারা নিজে গিয়ে তারপরে দেখতেন। তারা এমনি ভাবে রাজপ্রাসাদের ভিতরে বসে থাকতেন না, তারা সবসময় দেশের ভিতরে ঘোড়া দিয়ে কি করতেন, দেশ পরিচালনা করতেন নিজের চোখে দেখে এবং নিজের হাতেও কাজ করতেন। এমন একটা ঘটনা আছে যে এক গরিবকে নিজের মাথায় করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কিন্তু তখন বাদশা, নিজের মাথায় করে তারপরে খাবার দিয়ে আসছেন। কেন? আল্লাহর ভয়, যে আমি যে দেশ পরিচালনা করতেছি, একটা মানুষ না খাই রয়েছে, আমি এইটা যদি সে যদি না খাই থাকে তাহলে আল্লাহ পাক আমাকে জিজ্ঞেস করবেন যে তুমি দেশ পরিচালনা করছো, কিন্তু একটা মানুষ সে না খাইছিল, তুমি সেটা খবর রাখো নাই কেন? আল্লাহ যদি প্রশ্ন করে, এর জন্য তার কিন্তু খাদেম ছিল, খাদেমের কাছ থেকেও সে কি করতে পারতো, সাহায্য নিতে পারতো, কিন্তু সে নিজের মাথায় করে খাবার দিয়ে আসছে। তো যাই হোক, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় আপনার একটু ফ্যামিলির ভিতরে তারা বকরি পালতো, তো ওই বকরির দুধ দহন করে তারপরে বাজারে বিক্রি করত। তো মা বলতেছে মেয়েকে যে দুধের ভিতরে কি দাও, পানি দাও, পানি দিয়া দুধ বাড়াও। আমাদের সমাজেও আছে যে দুধ 1 কেজি হইলে আধা কেজি পানি দিয়ে 1.5 কেজি বানায়, আছে না বলেন? আছে। একটু পানি দিলে দুধ একটু বাড়ে, এটা স্বাভাবিক। তো মা মেয়েকে বলতেছে কি যে একটু দুধের ভিতরে পানি দাও, তো পানি দিলে দুধ বাড়বে, বাজারে বেচতে গেলে দাম একটু বেশি পাবে, ঠিক কিনা বলেন? তো ওই মেয়ে বলতেছে সরকারিভাবে তো নিষেধ, আমাদের বাদশাহ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সে কি করছে, কাউকে দুধের ভিতরে পানি দিতে নিষেধ করছে, যদি ধরা খায় তার কঠিন শাস্তি হবে। তো মা বলতেছে যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সে তো এখন দেখতেছে না, সে কি করতেছে না বলেন? সে তো দেখতেছে না, সে তো তার রাজপ্রাসাদে আছে। কিন্তু ওই সময় ওই ঘরের দরজার সামনে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ানো ছিল। সে যে আসছে তা তো তারা দেখে না, কারণ ঘর তো দরজা তো লাগানো। তো মেয়ে বলতেছে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছে না ঠিক, কিন্তু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে মালিক তিনি অবশ্যই দেখতেছেন, তিনি অবশ্যই কি দেখতেছেন। তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে তার অন্তরটা কেঁপে উঠছে যে ওই মেয়ে আসলেই তার ভিতরে আল্লাহর ভয় আছে। কি আছে? আল্লাহর ভয় আছে। যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছে না, কিন্তু একজন দেখতেছে, তিনি কে বলুন? আল্লাহ তো দেখতেছে। তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে ওই মেয়েকে সে পছন্দ করছে তার ছেলের জন্য। তার ছেলের জন্য ওই মেয়েকে কি করছে? তার ছেলের সাথে ওই মেয়েকে বিবাহ করাই দিছে। যে দেখেন, এর জন্য দিনদারিতার বড় দাম। কিসের দাম বলেন? দিন ইসলাম যার ভিতরে আছে ওই ব্যক্তির দাম আল্লাহ পাকের কাছে বেশি। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তার দাম আল্লাহ পাকের কাছে কি বলুন? বেশি। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। নিশ্চয়ই আল্লাহ পাকের কাছে সম্মানিত ওই ব্যক্তি যে আল্লাহ পাককে ভয় করে, যে আল্লাহ পাককে কি করে বলো? ভয় করে। আর ভয় কি জিনিস?